গাড়ি দে গাড়ি।
সব কিছু ভেঙে গেছে। ফ্যান ট্যান, আমি যে কর্ম করে খাই মেশিন, সে মেশিন টেশিন সব কিছু ভেঙে দিছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে তোমরা যে জায়গায় থাকো,
টাকা পয়সা নিয়েছে নাকি?
হ্যাঁ, আমার আমার হচ্ছে কানের আর আংটি আর হচ্ছে কুড়ি হাজার টাকা ছিল ওখানে।
আমরা আসতেছি। তোমরা এদিকে আসতে পারলে আসো।
এরা মানে চুরি ডাকাতিও শুরু করে দিয়েছে তৃণমূলের গুন্ডারা।
না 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 না, এদিকটা বাধা আছে, এদিকে সিকিউরিটি রোডেও আছে।
ভাবা যায় কোন দেশে আমরা কোন রাজ্যে বাস করছি?
হুম, তোমার মেন চৌপতিতে তো।
আর আপনাদের উপর কোনো আঘাত টাঘাত হচ্ছে?
না না, আমাদের উপর না, কিন্তু ওরা চিল্লাইছে, বলছে আরো বিজেপি কর্মী বিজেপি করা বাইর করে দেবো।
ঠিক আছে, তোমরা দেখে বুঝে যেটা ভালো হয় সেটা বলো।
ঠিক আছে, দেখা যাবে, এদের এদেরটা দেখে নেবো। এবার চার হয়েছে শুধু এই পরিবার নয়, ভারতীয় জনতা পার্টির বেশ কয়েকটি পরিবার, হিন্দু সনাতনী পরিবারের উপরে আক্রমণ নেমে এসছে এবং তৃণমূল কংগ্রেস দ্বারা এই আক্রমণ করা হয়েছে। কোথাও মহিলাদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে, কোথাও বাড়ির সমস্ত জিনিসপত্র ভেঙে একেবারে তছনছ করে দিয়ে লুট করা হয়েছে। আমরা এর প্রতিকার চাইছি এবং প্রত্যেকটা জায়গায় যতখানে ভাঙচুর হয়েছে আমরা যাব। আজকে আমরা এই নির্যাতিতার পরিবারের পাশে দাঁড়িয়েছি, অনেকে আসতে পাশে, আমরা নির্যাতিতার পরিবারের পাশে দাঁড়িয়েছি এবং যেভাবে আমরা কথা দিয়েছিলাম যে সব সময় যে কোনো কর্মী আহত হলে, আঘাত হলে আমরা তার পাশে দাঁড়াবো, আজকে এসছি এবং এসে তার হাতে আমরা দু লক্ষ টাকার চেক তুলে দিয়েছি। যেখানে যেখানে যাদের উপরে আক্রমণ হবে সেখানে যাব এবং প্রত্যেকটা পরিবারকে আমরা দু লক্ষ করে টাকার চেক তুলে দেব। এবং আমাদের যে বিরোধী দলনেতা সম্মানীয় Shuvendu Adhikari র সাথেও কথা হয়েছে, আমি এক্ষুনি ওনার সাথেও কথা বলাবো ফোনে। তিনিও নিশ্চিতভাবে খুবই দুঃখ প্রকাশ করেছেন এবং এর জন্য যে যা যা করার আমরা করব। আমরা উচ্চ আদালতের কাছে যাব। এর আগেও জানেন এই ধরনের গুন্ডা দুষ্কৃতীরা ভেটাগুড়িতে গুন্ডামো চালিয়েছিল, তাদের সিবিআইয়ের তারা দীর্ঘদিন তারা জেলবন্দি ছিলেন, এখনও অনেকে রয়েছেন। এবং এবারও আমরা এখানে সিবিআইয়ের আমরা হস্তক্ষেপ চাইব এবং একেবারে এসআইয়ের এসআইআর এর যখন ইমপ্লিমেন্ট করবার সময় ঠিক তার ঠিক আগ মুহূর্তে যে ধরনের ঘটনা ঘটছে, আমরা সেই জন্য আমরা দিনহাটা বিধানসভা জুড়ে নয়, একদম পুরো পশ্চিমবঙ্গ জুড়ে যাতে এখানে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স তৈনাত করা হয়, যাতে এখানে ডিপ্লয় করা হয়, সেই জন্য মহামান্য উচ্চ আদালতের কাছে আমরা অনুরোধ জানাবো।
বিষয়টা কি বলবেন?
সারা বছর
নিশীথ প্রামাণিকের খোঁজ পায় না মানুষ এবং পুজোতেও তেমনভাবে কোনো পুজো কমিটি তাকে ডাকেনি। তাই একটু প্রচারে আলোয় আসবার জন্যে সে চেষ্টা করেছে আক্রান্ত কর্মীদের বাড়িতে যাওয়ার, কিন্তু যতটা গিয়ে তাদের পাশে দাঁড়ানো তার থেকে বেশি নাটক ছিল এবং মানুষ তার প্রতিবাদ করেছে। এবং আমরা পরবর্তীতে খোঁজ নিয়ে দেখেছি যে এই ঘটনার পেছনে বিজেপি মূলত দায়ী, নিজেদের গোষ্ঠী কোন্দলের ফলশ্রুতি এটা। এবং নিচুতলায় আরও যেটা শোনা যাচ্ছে যে প্রথমে এক দুজন তৃণমূল কংগ্রেস কর্মীকেও আক্রমণ করা হয়েছিল, তারপর নিজেরাই নিজেদের মধ্যে বিজেপির দুটো গোষ্ঠী তারা লড়াইয়ে জড়িয়ে পড়ে, তার ফলে সেটা ভাঙচুর হয় এবং নিশীথ প্রামাণিকের ইন্ধন রয়েছে এই ঘটনার পেছনে এবং সেই প্রচারের আলোয় আসবার জন্য নাটক করে সেখানে গিয়েছে, মানুষ তার প্রতিবাদ করেছে। এর সঙ্গে অন্য কোনো বিষয় আছে বলে আমাদের জানা নেই।